priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়েমি প্রতিদিন জলখাবার না বানিয়ে ওই একই উপকরণ দিয়ে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের এই জলখাবারটা একবার বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। মুখরোচক এই জলখাবারটা বানাতে সময়ও লাগে খুব কম। খাস্তা মচমচে এই জলখাবারটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তবে ছোটোদের জন্য বানালে লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার এবং হাফ চামচ গোটা মৌরি। এরপরে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো এবং হাফ চামচ বিট লবণ। সমস্ত মশলাগুলো আমি প্রথমে শুকনো কড়াইতে একটুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এই মশলাগুলো এক মিনিট মতো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তবে এখানে কোনো রকম তেল ব্যবহার করা যাবে না। বন্ধুরা, এই মশলা দিয়ে জলখাবারটা বানালে একদম মুখরোচক হয় আর অন্যান্য সব দিনের জলখাবারের থেকে খেতেও অনেক বেশি টেস্টি হয়। এর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতার কুচি। সমস্ত উপকরণগুলো আমার কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। নামিয়ে মশলাটাকে আমি ঠান্ডা করে নেব। এবার এখানে আজকে জলখাবার বানানোর জন্য নিয়ে নিয়েছি আটা। এখানে আমি দু কাপ মতো আটা নিয়েছি, অর্থাৎ আড়াইশো গ্রাম মতো আটা। সেই অনুযায়ী মশলার পরিমাণগুলো নিয়েছি। তবে যদি আটার পরিমাণ বাড়িয়ে নেন তাহলে সমপরিমাণ মশলাও বাড়িয়ে নেবেন। এবার আগে থেকে ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি আটার মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ঘি। এক চামচ আমি এখানে ঘি ব্যবহার করেছি। বন্ধুরা, অবশ্যই কিন্তু এখানে ঘিটা ব্যবহার করবেন, তাহলে গন্ধটাও খুব সুন্দর আসে আর নাস্তাটাও খুব সুন্দর খাস্তা হয়। ঘি দিয়ে সমস্ত উপকরণগুলো আমি শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আজকের আমার মশলাদার জলখাবার, তাই এখানে আমি কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করিনি। এই সমস্ত উপকরণগুলো এইভাবে হাত দিয়ে দলে দলে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু খুব বেশি পরিমাণ ময়ামের কোনো প্রয়োজন নেই। তবে ঘির পরিবর্তে সাদা তেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমার উপকরণগুলো সব কিছুই খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা আমি শক্ত ডো তৈরি করে নেব। তবে এটা কিন্তু খুব বেশি নরম করলে হবে না, একটু শক্ত শক্তই রাখতে হবে।
দেখুন আমার কিন্তু ডোটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তবে বেশ কিছুক্ষণ রেখে দিলে এটা নরম হয়ে যাবে। এটা আপনারা চাইলে রেস্টেও রাখতে পারেন, নাও রাখতে পারেন, সঙ্গে সঙ্গেও কিন্তু নাস্তাটা বানিয়ে নিতে পারেন। হাতে সময় কম থাকলে এরকম মুখরোচক চটজলদি নাস্তাটা কিন্তু খুব সহজে বানিয়ে সবার মন জয় করে নিতে পারবেন। আমার কিন্তু ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এখান থেকে পরোটার আকৃতির মতো করেই লেচিগুলো আমি কেটে নেব। তবে এই একই ডো দিয়ে কিন্তু বন্ধুরা লুচিও বানাতে পারবেন। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং তোমাদের নতুন বন্ধুকে একটু সাপোর্ট করো। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার সমস্ত ডোগুলো তৈরি করা হয়ে গেছে। এবার ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে প্রত্যেকটা ডো রুটির মতো করে একদম পাতলা করে বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করা যায় ততটাই পাতলা করে বেলে নিতে হবে। আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটু শুকনো আটা এভাবে আমি লাগিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি ভাঁজ করে ত্রিকোণ আকৃতির করে করে নিলাম। আজকের রেসিপি মশলাদার পরোটা। দেখুন এইভাবে আমি ত্রিকোণ আকৃতি করে করে নিয়েছি। এবার এটাকে লম্বা করে আমি বেলে নিচ্ছি। তবে এটা গোল আকৃতি থাকলেও দেখতে ভালো লাগে। এভাবে সমস্ত ডোগুলো থেকে আমি পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। এবার কড়াইতে অল্প একটু সাদা তেল গরম করে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এবার পরোটাটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু খুব সহজে পুড়ে যাবে। প্রস্তুত আজকে মশলাদার পরোটা।